আসসালামু আলাইকুম। বাংলাদেশের আইন ও ধারা কিভাবে মোবাইলে দেখবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো বাংলাদেশের যে কোনো আইন ও ধারা কিভাবে দেখবেন। তো এখানে আপনারা চাইলে একটি অ্যাপের মাধ্যমে বাংলাদেশের আইন ও ধারা এখানে দেখে নিতে পারেন, যা উপকারী। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন বাংলাদেশ লাও, ঠিক আছে? তো এখানে লিখবেন বাংলাদেশ লাও। তো বাংলাদেশ যদি আপনারা লাও লেখেন, এল ও ডাব্লু লেখার পরলে কিন্তু প্রথমে কিন্তু আপনাদের এই অ্যাপটি চলে আসবে। দেখেন সবার প্রথমে অ্যাপটি চলে আসতেছে, ঠিক আছে? অর্থাৎ এখানে ক্লিক করার পর এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এখন ওপেনে ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করলে বন্ধুরা দেখেন ওপেন হবে এবং এখানে আপনারা সকল ধরনের ধরনের আইন এবং ধারা দেখতে পারবেন, ঠিক আছে? এখানে সকল ধরনের আইন ও ধারা দেখতে পারবেন। তা যে কোনো একটা ক্লিক করতে মানে আপনার যেটা সম্বন্ধে প্রয়োজন সেটা আপনারা এখানে খুব সহজে কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে সমস্ত ধারাগুলা বা আইনগুলা কিভাবে শাস্তিযোগ্য কি কি রয়েছে সবকিছু এখানে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।